প্রাণ পেয় কোষ্টিয়াবাসী আল্লাহর দরবারে শুক্রিয়া জানাচ্ছি যিনি একটা পাথর আমাদের বুকের উপর থেকে নামিয়ে দিয়েছেন আমি আপনার পিঠ বাঁকা করে রেখেছিল একটা বোঝা আমি এটা নামিয়ে দিয়েছি এটা দেড় হাজার বছর আগের কথা কত বছর তখন আই এম এ জাহিলিয়া চলছিল এই বোঝাটা নবীজির পিঠকে বাঁকা করে রেখেছিল আল্লাহ নিজে বোঝা নামিয়ে দিয়েছেন দেড় হাজার বছর পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে আল্লাহ আমাদের ওপর থেকে আও আমি জাহিলিয়াতের একটা পাথর নামিয়ে দিয়েছে শব্দ দুইটা শুনতে মনে হচ্ছে কাছাকাছি আই এম এ জাহিলিয়াত আর আও আমি জাহিলিয়াত শব্দ দুইটা কাছাকাছি না তাদের কাজও প্রায় একই রকম ছিল এই জন্যে আমরা যে পাথর থেকে মুক্তি পেলাম এখন যে মন খুলে অন্তত কথা বলতে পারছি জবান করে বলছি আলহামদুলিল্লাহ আমি এ কারিমের সোরা নমলের পঞ্চাশ নাম্বার আয়তের সাথে বাংলাদেশটা মিলিয়ে দেখলাম এই সাড়ে পনেরো বছর পুরাটা মিলে গেছে আপনি একটু একটু মিলান দেখেন কেমন আনন্দ লাগবে আপনার কাছে এই এখনো কথা বন্ধ করেনি যারা এরা কারা ক্যামেরাম্যান কি ওখানে বসতে বড় হাত ধরে বসিয়ে দেন যেন উঠতে না পারে এবার ওই ছেলেটা যদি ওঠে আবার সত্যি খবর আছে না ডিস্টার্ব করবে পরে এখানে বের করে দেন তাহলে যান আবার ওটা খোলে কেন জান যান যান ওরা হাত ধরে বসিয়ে দেন না কেন ভাই একটার জন্য দশটা ডিস্টার্ব হচ্ছে দেখছেন মোবাইল যাদের আছে অন্তত ঘন্টা খানিক বন্ধ করে রাখে আপনি এত গুরুত্বপূর্ণ লগ না যে আপনার মোবাইল বন্ধ থাকলে এই এই কুষ্টিয়া হয়ে যাবে যাদের মোবাইল বন্ধ থাকলে কুষ্টিয়ার সমস্যা হবে তারাই তো মোবাইল বন্ধ করে দিয়েছে অন্তত আপনারা এক ঘন্টা খানিক বন্ধ করে রাখেন কারো জন্যে কেউ অচল না কারো জন্যে পৃথিবী থেমে থাকে না এটা প্রমাণ হয়ে গেছে যারা মনে করতো না আমরা ছাড়া মনে হয় আর চলবে না তারা নেই চলছে না কুষ্টিয়া এ দেশ চলছে না হ্যাঁ ওটাতে ছেড়ে দিন ওটা হালকা তার কাটা আছে ছেড়ে দিন এই এদিকে তাকান ভাই আমি যে আয়াতগুলো মিলানোর জন্য বলছিলাম আসার সময় আমিও দেখছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকাদ মাকারু মাকারহুম ওয়া ইনদাল্লাহি মাকারহুম ওয়া ইন কানা মাকারহুম লিতাজুলা মিনহুল সরাইব রহিমের ভেতরে আল্লাহ জানিয়েছেন হে নবী অবশ্যই তারা কিন্তু ষড়যন্ত্র করেছিল তার ষড়যন্ত্রের মাত্রাটা এমন জায়গায় পৌঁছেছে পাহাড় পর্যন্ত মনে হচ্ছিল জায়গা ছেড়ে দেবে এটা দেড় হাজার বছর আগে করেছিল আমার মনে হচ্ছে এই দেড় হাজার বছর পরেও এটা এখনো থেমে নেই বিশেষ করে ফেসবুকের মাধ্যমে যারা পালিয়ে গেছে যারা লুকিয়ে আছে এরা এখনো পর্যন্ত ষড়যন্ত্র চালাচ্ছে বিশেষ করে উস্কানি দিচ্ছে আজকে কালকে আমি ছিলাম বাজার কোষ্টিয়ার কৃতি সন্তান ওখানকার জেলার এসপি জনাব জাহাঙ্গীর হোসেন এই আমি যেখানে আজকে মাগরিবের পরে আলোচনা করছিলাম ওর পাশের গ্রামে এই সাউদিয়া পরায় বাড়ি আমাকে জানাবেন যে এই ফেসবুকের মাধ্যমে যে গুজবগুলো চলছে জনগণকে সতর্ক করবেন এই গুজবে যেন কেউ কান না দেয় এই গুজবে কান দেওয়ার কারণে এই যে যা চলছে তিন চার দিন আমরা সাবধান থাকবো কারো উস্কানিতে যেন পা না দেয় বিশেষ করে যারা পালিয়েছে লিয়েছে এদের উস্কানিতে তো পা দেওয়াই যাবে না কথা বুঝতেছে যখন একেবারে কিছু শেষ হয়ে গেছে তখন ওনারা এখন নতুন আর একটা বিষয় সামনে নিয়ে এসে ধর্মীয় দিয়ে না উন্মাদনা কোনো জায়গায় নেই উদ্দীপনা আছে ধর্মীয় বলেন বলেন জেনারেল আমাদের কোনো ধর্মে নেই উন্মাদনা নেই আছে উদ্দীপনা কি আছে মাধ্যমে যেটা চালাতে চাচ্ছে ধর্মীয় বিষয়ের নাম দিয়ে এটা উদ্দীপনা নয় এটা উন্মাদনা ইসলাম ধর্মে তো উন্মাদনা নেই হারাম এটা কিসের উন্মাদনা আপনার লাইক ইসলামের ভেতরে বাড়াবাড়ি নেই জবরদস্তিও নেই যদি জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করানোর নিয়ম থাকতো সাড়ে আটশো বছরে এই ভারতবর্ষ মুসলমান শাসন করেছিল একটাও হিন্দু থাকার কথা ছিল না কথা বলেন না কেন পৃথিবীতে দুইশো কোটির উপর এখন আমরা মুসলমান সব চাইতে পর ধর্ম সহিষ্ণু জাতি আমরা সুতরাং আন্তর্জাতিক মিডিয়া এখন বাংলাদেশের দিকে তাক করে আছে কিন্তু আপনি টের পাচ্ছেন না এইজনে কারো উস্কানিতে পা দিয়ে উল্টাপাল্টা লিখবেন না এই অনমাদনা ছড়াবেন না আল্লাহ বাল্লা তাদের ষড়যন্ত্র থেমেছিল না চোদ্দোটা ষড়যন্ত্র ওই জামানায় করেছিল আর এই দুই হাজার চব্বিশের আগে পনেরোটা ষড়যন্ত্র চলছে আমরা কোরআনের আয়াতের সাথে মিলাবো ইনশাআল্লাহ যদি মিলে যায় ওইগুলো মাইনাস করব কি কথা বলেন না কেন আমাদের গাইডলাইন কি বলেন তো আরো জোরে বলেন নাকি বাবার জীবনী অনেকে তো বাবার জীবনী গাইডলাইন বানিয়ে দিয়েছে পৃথিবীর কোন মানুষের জীবনী পড়ে মানুষ পরিবর্তন হতে পারে না এই সিস্টেম পৃথিবীতে নেই আপনি পরিবর্তন হতে পারেন যেটা পড়লে তার নাম কি এই কোরআন শরীফ আপনি এটা পড়েন মাস্ট বি আপনি পরিবর্তন হবেন বাধ্য হবেন টনি বেলোয়ার নাম শোনেননি কোথায় বাড়ি কোথায় আমেরিকায় কোথায় বাড়ি টনি বেলোয়ারের শালিকা ছোট শালিকা লরেন বুথ এ মহিলা অনার্স মাস্টার্স করা হোল্ডার ওকে খ্রিস্টানরা বহু অর্থ দিয়ে ইরানে পাঠিয়েছে তেহরান বিমানবন্দরে নামার পর ও খ্রিস্টান বানাবে মানুষকে এক মুসলমানকে ডাক দিয়ে বলছে যে ভাই আমি মুসলমান হব না কিন্তু আমি ইসলাম জানতে চাই কি পড়লে অথেন্টিক ইসলাম জানা যাবে সেই বই আমি আপনাকে কাছে চাই আমাদের কাছে কেউ যদি হিন্দু এসে বলে যে আমি ইসলাম গ্রহণ করব না কিন্তু আমি ইসলাম জানতে চাই এটা তার অধিকার আছে না নেই বলেন বলেন তখন তো অনেক মানুষ এই ফতোয়া তুলবে হ্যাঁ ওর অজু নেই ওর কাছে কোরআন শরীফ দেবো আরে ভাই কোরআন শরীফ ধরতে হবে অজু করা লাগবে মাস্ট বি আপনি কোথায় পেয়েছেন রসুল আসলেন টয়লেট থেকে কোথা থেকে পায়খানা প্রসাব করার পরে নবীজি আসলেন পানি দেওয়া হয়েছে তাকে তিনি হাত মুখ ধোয়ার পরে গোস্ত খেলেন বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হয়েছে হে রসুল আপনি অজু করলেন না হাদিস বলেন দেখো আল্লাহ আমাকে শুধু নামাজের আগে করার জন্য আদেশ দিয়েছেন তাছাড়া পৃথিবীর কোনো কাজ করার আগে অসু করা লাগবে আদেশ আমি পাইনি কাজের ভেতরে রোজা রাখা হতে পারে কাজের ভেতরে হজ করা হতে পারে কাজের ভেতরে খাবার খাওয়া হতে পারে কাজের ভেতরে কোরআন ধরাও হতে পারে

ওরা কোরআন শরীফ আপনি দেখেন তো সারা হাফেজ আছে মাওলানা আছে আলেম আছে বলেন নেই হ্যাঁ আছে কি আছে আল্লাহ বলেন যখন কোরআন পড়বা তার আগে শয়তান থেকে আশ্রয় চাইবা বিজী পড়া লাগবে আর এটা পড়া সন্ন্যাত নফল মোস্তাহাব না এটা পড়া ওয়াজিব কি বলেন তো না পড়লে আপনার গোনা হবে কেন পৃথিবীর এমন কোন এবাদত নেই যে এবাদতের আগে আউজুবিল্লা না পড়লে এবাদত হয় না নেই আপনি নামাজের আগে আউজুবিল্লা নি আপনার নামাজ হবে না কেউ ফতোয়া দিতে পারবে পারবে না রোজা রাখার আগে আপনি আউজুবিল্লা পড়েননি আপনার রোজা হবে না কেউ বলতে পারবে না হজ করার আগে আউজ বিল্লা পড়েননি হজ হবে না না কিন্তু কোরআনে কারিম পড়ার আগে যদি কেউ আউজ বিল্লা না পড়ে ওর কোরআন পড়া তো হবেই না আর গোনা হবে তাফসিরে মুফাসসির লিখেছেন এই কারণে কারণ পৃথিবীর কোন ইবাদতে শয়তান এত ধোঁকা দেয় না কোরআনের কাছে আসতে গেলে যত ধোঁকা দেয় শয়তান ভালো করে জানে যে কোরআন যদি মানুষ বোঝে কোরআনের কাছে আসে আমি যে শয়তানি করি এটা বন্ধ হয়ে যাবে কথা বুঝতেছে শর্ত নয় না কেউ যদি আরবি টু আরবি করান যেটা এইটা ভরতে গেলে ফরজ কৌশল হলে আপনার কাছে যাবেন না কিন্তু এমনি স্বাভাবিক অজু নেই আপনি কোরআন ধরতে পারবেন না না এটা মাসলা নয় আপনি ধরবেন এর কাছে মুসলমান কোরআন শরীফ তুলে দেয়নি দিয়েছে বছর এই মহিলা কোরআন শরীফ তন্ন করিস আমাদের মতো আনাকুম পড়ার মতো কারণ হচ্ছে শিক্ষিত মহিলা তিন বছর পরে মুসলমান হয়ে গেছে সাংবাদিকরা জিজ্ঞাসা করছে আপনি কি করলেন পৃথিবীতে সব চাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে এরপরে মুসলমান আপনি সেই বড় ধর্মবাদ দিয়ে মুসলমানদের এই ধর্ম গ্রহণ করলেন কেন লরেন বলেছে দেখো আমি চ্যালেঞ্জ করেছিলাম মুসলমানদের কোরআনে নাকি ভুল নেই এই জন্য আমি নিজে একেবারে জানার মতো পড়েছি তিন বছর তিনটা বছরে আমি প্রায় তিপ্পান্ন জায়গায় লাল দাগ দিয়েছিলাম মনে করলাম ভোল ধরা পড়েছে কিন্তু আল্লাহর ইশারা সেখানেই ভোল ধরে দেখে তারপরে রায়াতে ওর আগে দিয়ে দিয়েছে শেষে আমার জীবনের ভোল ধরা পড়ে গেছে আমি আর নিজের বাপ দাদার ধর্মে থাকলাম না আমি নতুন ধর্ম ইসলামে আসলাম আমি তামাম দুনিয়ায় ঘোষণা দিয়ে দিলাম পৃথিবীর সাড়ে চার হাজার ধর্ম আছে এর ভেতরে অথেন্টিক ধর্মীয় গ্রন্থ এই কোরআনে কয়েকদিন আগে আমি যশোরের একজন হিন্দু শিক্ষক অধ্যাপক বিসিএস ক্যাডার ওনারে বলেছিলাম স্যার আপনাকে আমি জোর করি না করান শরীফ শুধু খালি পড়েন ইসলাম মানা লাগবেন আপনার আপনি ধর্মীয় নিজের ধর্ম বাদ দিয়ে ইসলাম গ্রহণ করবেন এটাও দরকার নেই শুধু তিন তিনটা মাস সময় দিলাম আমাদের এই ধর্মীয় গ্রন্থ কোরআনটা বুঝে পড়েন তিন মাস পড়ার পরে দেখি লোকটা মুসলমান হয়ে গেছে এজন্য আমাদের উচিত হচ্ছে কোরআনের কাছে আসা আজকের এই তাফসির মাহফিল এই জন্যেই আয়োজন করেছে এবং এই মাদ্রাসাটার প্রতিষ্ঠাও এই কারণেই কোরআনে কারিম যত ছড়িয়ে যাবে যত প্রসার হবে এ দেশ থেকে তত শিরিক বেদা তার উল্টা পাল্টা কাজ দূর হবে ইনশাআল্লাহ আমাদের জন্য একটু আফসোস বিশেষ করে আমার জন্য সারা দেশে যাওয়া লাগে তো সারা বাংলাদেশে একটাই জায়গা কুষ্টিয়া জেলা যেখানে পুলিশ পাহারা দিয়ে গাজা খাওয়ায় কি একটা জেলা আছে বগুড়ার গাঁজা খায় আর আমাদের এখানে পুলিশ বলে খা এটার জন্য বিভিন্ন জেলায় জবাব দেওয়া লাগে কুষ্টিয়া থেকে রংপুরে এসেছো ওয়াজ করার জন্য তোমার জেলায় কি বলবো সারা দেশ কোড়ি আপনি যেই কয় মন গাজা না পাবেন তার চাইতে বেশি পাওয়া যায় আল্লাহর ওলীর এই মাজারে না এটা ঠিক না আমার মনে হয় যে মাজার ভাঙা চলছিল এটা যে কেন ভাঙলো না এই শিরিকের আঁকড়াটা ওই সময় তুলে দেওয়ার দরকার ছিল এটা নিয়ে অনেকেই ব্যবসা করে খাচ্ছে আমি জানিয়ে কথা বললে তাদের গায়ে লাগবে এই কথা বলেন না কেন আমি আর বলতে চাই না বিবেক যদি থাকে কাজে লাগাবেন কি বলছিলাম বলেন তো কোরআনে কারিম শোনার জন্য আমরা যারা এসেছি এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই যে মাকারু শব্দের ব্যাখ্যাটা করার জন্য আমি এই পর্যন্ত আসলাম একটু ভালো করে মিলাবে সরা নবল উনিশ নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার লাইনের পঞ্চাশ নাম্বার আয়াত এটা তাফসিরে হাক্কানিতে পাবেন আল্লাহ পাক বলেন অমাকার মাকার অন হেন ওই মানুষগুলো কিন্তু মকর করেছিল ষড়যন্ত্র করেছিল আর আমি আল্লাহ ষড়যন্ত্র না আমি আল্লাহ কৌশল করেছিলাম এখানে শিক্ষা দেখেন শব্দ কিন্তু এক ব্যবহার করার ক্ষেত্রে কাফেরদের বেলায় ষড়যন্ত্র আর আল্লাহর বেলায় ষড়যন্ত্র নয় এটা কৌশল এই যেন বিরুদ্ধে যদি ওইটাই ব্যবহার করেন ওইটার নাম সন্ত্রাস কথা বলছে সারা দুনিয়া এত মিডিয়া আমাদের হাতে নেয় ওরা আজ এই শব্দটাকে পুরা উল্টিয়ে ওদের কাজগুলো নাকি ভালো কাজ আর আমাদের কাজগুলো সন্ত্রাস অথচ দুনিয়ায় সন্ত্রাস দূর করার জন্য জিহাদ লাগবে এটা লোক নবী আলাইহিস জামানার কাহিনী আল্লাহ আমাদেরকে শোনাচ্ছেন কেন এটা বললাম না পনেরোটা বিষয় এই সাড়ে পনেরো বছর ওরা অলরেডি কায়েম করে ফেলেছিল তার ভেতরে এইটা একটা লোক নবীর জামানা আল্লাহর একটা নিষিদ্ধ কাজ ওরা চালু করেছিল সেটা সমকামিতা কি কথা বুঝতেছেন দেশে অনেকে এখন এই বীজ বপন করতে চাচ্ছে যারা এই কাজ পুরুষে পুরুষে বিয়ে আলামিন এত রাগ করেছিলেন তাদেরকে আল্লাহ গজব দিয়ে ডেড সি বানিয়ে দিয়েছেন মৃত সাগর বাইরের দেশে যারা যায় আমি নিজে দেখেছি জর্ডানে মৃত সাগর বানিয়ে দিয়েছে আল্লাহ দুর্বিশন্তির মাধ্যমে বাংলাদেশকে অনেকে চাচ্ছে এটা যেন আল্লাহর গজবের রাষ্ট্র হয়ে যায় এদেশে একজন মুসলমান থাকতে সমকামিতা রাষ্ট্রীয় ভাবে কায়েম হতে আমরা দেব না ইনশাল্লাহ ষড়যন্ত্রের এই জায়গায় আল্লাহ বলে না মাকার না আমি নিজেও একটা কৌশল করলাম অহমলা কিন্তু তারা টের পায়নি তাদের শিক্ষা ব্যবস্থায় ষড়যন্ত্র ছিল তাদের আদালতে বিচার ব্যবস্থায় ষড়যন্ত্র ছিল তাদের চিকিৎসা ব্যবস্থায় ষড়যন্ত্র ছিল ভালো ভালো ডাক্তার কিছু হলে বাইরে পাঠিয়ে দিতেন আর আমাদের যত রোগের একেবারে জ্বর থেকে শুরু করে যত রোগ সব যাওয়া লাগবে দাদাদের দেশে কেন তৈরি করা যায় না এখানে এই যে পনেরোটা ষড়যন্ত্রের কথা বলছিলাম দেড় হাজার বছর আগে নবীজি জামানায় ষড়যন্ত্র ছিল কয়টা বললাম চোদ্দটা কয়টা পড়াশোনা করে বলছি আমাদের দেশে সাড়ে পনেরো বছরে পনেরোটা অলরেডি আরম্ভ হয়ে গিয়েছিল আল্লাহ বলেন আমি নিজে তাদের এই ষড়যন্ত্রের মোকাবেলা একটা কৌশল করেছি কিন্তু তারা টের পাইনি।

আমি আয়াত পর্যন্ত পড়তাম না এরপরে আয়াতটা বাংলাদেশের 2024 সালের 5 আগস্টের সাথে মিলে যাচ্ছে এই জন্য পড়লাম আমার দৃষ্টিতে মিলে যে দেখেন আপনার দৃষ্টিতে মিলে কিনা এরপরে একটা শিক্ষা বের করব ফাতিল কা বয়ুদুহুম বিমা সালামু এই ভালো করে এখানে আরবে গ্রামার যারা বসে বালাغات mantek পড়েছেন কিনা